আমরা প্রতিনিয়ত চলতে ফিরতে, আমরা তো সমাজে চলি, এই কথাটা বারবার চলে আসে। তো আমরা চলতে ফিরতে গিয়ে আমরা অনেক সময় রুক্ষ আচরণ, রূঢ় আচরণ এর সামনে পড়ে যাই, আমাদের সাথে আমাদের সাথে ঘটে যায়। এবং সবসময় এটা যে শক্তিশালী লোকের দ্বারা ঘটে তা না, অনেক সময় অনেক দুর্বল মানুষ কিন্তু কথা একটা সে বলে বসছে। এটা আমাদের রিক্সাওয়ালা হতে পারে, এটা একজন মুচি হতে পারে, এটা পরিচ্ছন্নতা কর্মী হতে পারে, আমাদের গৃহকর্মী হতে পারে, মিস্ত্রি হতে পারে। হয়তো সামাজিকভাবে সে অতটা পাল্টা আঘাত সহ্য করতে পারবে না, তারপরও সে এমন একটা কথা বলেছে যেটা আমার সামাজিক মান সম্মানের ক্ষেত্রে আমার যে ইগো, এখানে আঘাত লেগেছে। ধরো যাক আমি একজন অফিসার, তো ওই ধরনের কথা আমার সাথে সাধারণত সমাজে বলে না, কিন্তু সে বলে বসছে, একটা রুক্ষ আচরণ করে বসছে। এক দোকানে কোনো কিছু কিনতে গিয়েছি, ধরে বলেছি প্রোডাক্ট কেমন, ভালো ভালো তো, এটা তো কাস্টমার বলবে, হয়তো সে বলে বসেছে ভালো না তো কি, আপনি না ভালো না লাগলে আপনি নিয়েন না যান, এমন একটা কথা বলছে, মানে খুবই মান সম্মানে লাগছে। রিক্সায় চড়তে গিয়ে ভাড়ার কথা বলতে গিয়ে বাসের কন্ট্রাক্টরের সাথে, নানা রকম মানুষের সাথে, এমনকি কোনো পরিচয় নেই তথাকথিত সামাজিক মানুষ, চলতে ফিরতে একটু ধাক্কা লাগছে বা কিছু একটা, খুব কড়া কথা বলে বসছে। এখন এর রিয়াকশনটা আমি বা আমরা কিভাবে দেব, দেওয়া উচিত, কোনটা দিলে ভালো হয়? অনেকভাবেই দেওয়া যায়। আমার শক্তি থাকলে মারামারি করে বসবো, চড় মারবো, লোকজন ডেকে আরও পানিশমেন্ট দেবো, খুব গাড়ি গালা গালিগালাজ করবো, হৃদয় ভরে বুক ভরে বাতাস নিয়ে তাকে গালিগালাজ করবো, এটা সম্ভব। চুপ করে চলে আসবো, এটাও সম্ভব, যে কি দরকার ওর সাথে কি কথা বলবো, থাক এই বিষয়টা নিয়ে আর না বাড়াই। আমরা এই কথাটা প্রায় বলি যে আর না বাড়াই, থাক কথা না বাড়াই, যে যার পথে চলে যাই, এটাও একটা উপায়। তো আমি সবসময় কোনো কিছু না করার থেকে, কোনো কিছু খারাপ করার থেকে যদি কোনো কিছু ভালো করা যায় আমি তার পক্ষপাতী। কিছু একটা করি, একটা কিছু করি যেটা দিয়ে ভালো কিছু হোক। তো এই পরিস্থিতিতে কি আর কিছু ভালো সম্ভব? আর ব্যাংকে গিয়ে ব্যাংকে গেছি, টাকা দিতে লেট হচ্ছে, জিজ্ঞেস করেছি আপা অনেক দেরি হবে, চুপচাপ লাইনে দাঁড়ান, এত কথা বলেন কেন, খুব মান সম্মান লাগছে। অফিস আদালতে ফাইল আনতে গেছি, ক্লার্ক ঘুরাচ্ছে, আমি কড়া কথা বলে বসছি, গালিগালাজ দিয়ে বসছি, ক্ষমতা দেখায় বসছি, ইত্যাদি ইত্যাদি। তো এরকম নানা রকম পরিস্থিতি হতে পারে। আমার বস আমার সঙ্গে রুক্ষ ব্যবহার করছে, একটা কথা সে নরমভাবে বলতে পারতো, আমার একটা কাজের কথা তো সে বলবে, কিন্তু এমনভাবে বলছে আমার খুব মাইন্ডে লাগছে। এরকম নানা রকম পরিস্থিতি হতে পারে, এ বলতে গেলে শেষ হবে না। তো আমি কি করণীয়, আমার কি মনে হয় আমি সেটা শেয়ার করি। প্রথমত, মানুষ কেন রুক্ষ কথা বলে? মানুষ তো ভালোবাসা চায়, সে চায় ভালোবাসা পেতে। তো ভালোবাসা পেতে গেলে ভালো কথা বলতে হয়, ভালো কিছু করতে হয়, কিছু দিতে হয়, কিন্তু সে দিতে পারছে না, তার একটা বাধা হচ্ছে, প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সে দিতে পারছে না। কেন পারছে না? সে কেন কড়া কথা বলছে? কেন তার কথায় কোনো মিষ্টতা নেই? এটা আমাকে একটু বুঝতে হবে। আমরা শুধু পরিস্থিতি নিয়ে, পরিস্থিতির ওই on the spur of the moment, ওই মুহূর্তের যে অবস্থা তাই নিয়ে আমরা অনেক কিছু করে বসি, কিন্তু একটু ভেবে দেখতে হবে যে ওই মানুষটা রুক্ষ আচরণ করলো কেন। যে কোনো মানুষের পার্সপেক্টিভে গেলে দেখা যাবে আমাদের যে বর্তমান সময়, আমাদের যে সমাজটা, দ্রব্যমূল্য, আমাদের আবহাওয়া, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের রাষ্ট্রীয় নানা রকম স্বপ্নের ব্যর্থতা, পারিবারিক দ্বন্দ্ব, স্ত্রী পুরুষ, স্বামী স্ত্রী, সন্তান নিয়ে জটিলতা, স্বপ্ন পূরণের পথে নানা রকম বাধা, অতৃপ্তি, হিংসা, হিংসার শিকার হয়ে যাওয়া, এরকম নানা রকম কঠিন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত যাচ্ছি, প্রতিনিয়ত যাচ্ছি, প্রত্যেকটা মানুষ যাচ্ছে। সে তাকে দেখতে উপর থেকে যেমনই মনে হোক না কেন, সে যে খুব একটা ভালো আছে এটা বলা যাবে না। আমাকে দেখে এই যে প্যান্ট শার্ট ইন করে পরে দাঁড়িয়ে আছে, কে যা বলবে যে আমি অনেক অফিসিয়াল চাপে আছি, এটা দেখে বলা যায় না। একটা সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে, তার আমরা তার দেহটা দেখি, তার সৌন্দর্যটা দেখি, একটা শীষ দিয়ে বসি বা হুট করে যে I love you বলে বসি, কিন্তু কে জানে বা কে আওয়াজ, কে জানতে পারে হয়তো তার স্তনে একটা বড় টিউমার আছে, সে ওইটা নিয়ে চিন্তিত। আমরা কিন্তু ওভাবে ভাবি না। আমরা হয়তো ভাবি না যে তার বাবাও নেই বা তার মা নেই বা তার ইনকাম করতে হচ্ছে এইরকম একটা যুবতী মেয়ের, তার হয়তো আরো অনেক মনের চাপা কষ্ট আছে, শারীরিক সমস্যা আছে। আমরা ওটা যাই না, আমরা সরাসরি শরীরে চলে যাই, কামনা বাসনায় প্রেমে চলে যাই। আমার প্রেম বললাম, অফার দিলাম, নিল না, এত বড় সাহস, এত বড় খারাপ মেয়ে, বাজে মেয়ে। আমাদের বুঝতে হবে যে প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা জগৎ থাকে এবং আমাদের শরীরটা হচ্ছে কেমিক্যাল, নানা রকম কেমিক্যালে ভরা। ছয়টা মূল কেমিক্যাল আছে, hydrogen, carbon, oxygen, nitrogen, magnesium, এরকম দিয়ে। তবে আমি যতদূর জানি সম্পূর্ণ টোটাল তিরানব্বইটা, নাইনটি থ্রি কেমিক্যাল মানে মৌলিক ফান্ডামেন্টাল এলিমেন্ট পাওয়া গেছে, হয়তো সামনে আরও পাওয়া যাবে।
এই কেমিক্যালগুলো নানা রকমভাবে আমাদের মন, শরীরকে, আমাদের মেজাজকে নিয়ন্ত্রণ করে, নানা রকম যৌগ গঠন করে, হরমোন ছাড়ে। একটা উদাহরণ দিই, হয়তো একজন লোক তার বাসায় তার ছেলে কয়েকদিন ধরে বলছে যে আমাকে একটা সাইকেল কিনে দাও, বা আমার একটা মাংস খেতে ইচ্ছা করছে। এই লোকটা অটো চালায় বা রিক্সা চালায়, সে পারছে না। না পারতে পারতে ছেলেকে আজকে সকালে সে একটা ধমক দিয়ে বের হয়ে আসছে। ধমক দিয়ে বের হয়ে আসলে পরে স্ত্রী দিছে তাকে পাল্টা ধমক, তাকে গালিগালাজ করছে, হয়তো হয়তো তাকে ঘর থেকে চলে যাওয়ার হুমকি দিছে। লোকটার মাথায় ঋণের বোঝা আছে, এই সব কিছু নিয়ে সে অটো চালাতে বের হয়েছে। আমি যেই তার কোনো রকম খোঁজ খবর না নিয়ে বললাম, এই যাবি, কিসের দশ টাকা, আট টাকা বাড়াতে দশ টাকা যাস। এই লোকটার তখন আর সহ্যের সীমা সে আর ধরে রাখতে পারেনি, সে আমাকে একটা বাজে কথা বলে বলছে। আমরা অন্যের চিন্তার থেকে আমি কি ইগো নিয়ে চলি, আমার কোথায় লাগলো, আমার কোথায় ক্ষতি হলো, এটা নিয়ে আমরা খুব চিন্তিত। একজন মানুষ রাস্তায় ডাব বেচছে, প্রচন্ড গরমে ভ্যান চালিয়ে ডাব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ডাবের দাম চেয়েছে আশি টাকা, আমি তাকে একটা গালি দিয়ে বসছি, আমি দিইনি, হয়তো অনেকে দিয়েছে, আমি গালি দেই না, এটা আমার নেচার না, অনেকে দিতে দেখেছি আর কি, যে কড়া কথা বলেছে। কিন্তু আমার কথা হচ্ছে, আমাকে একটু বুঝতে হবে যে এই মানুষটা একটা সংসার চালায়, তার একটা বাচ্চা কাচ্চা আছে, তার সামনের কিছু প্ল্যান আছে, তার চিকিৎসা, অসুস্থ থাকতে পারে, তার বউ ছেলে মেয়ে আছে। এই ডাব সকালে সে রোদের মধ্যে গাছে উঠে পেরে তারপরে নিয়ে এসেছে, ভ্যানে করে বিক্রি করছে রোদের মধ্যে, খটখটে রোদ। এই ডাব বিক্রি করে তাকে ঘর ভাড়া, খাওয়া, মাসিক খরচ, তার ছেলে মেয়ের পড়াশোনা সবকিছু করতে হবে। আমি তো একটা গালি দিয়ে চলে গেলাম, একটা বাজে কথা বলে চলে গেলাম, নীতি কথা বলে চলে গেলাম, সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু ওর সমস্যাটাও আমাকে একটু বোঝার দরকার ছিল, এইটা আমরা বুঝতে চাই না। আমরা কখনো অন্যের দায়ভারটা নিতে চাই না। আমরা ভিক্ষুককে গালি দেই, আমরা পতিতাকে গালি দেই, হ্যাঁ, সব থেকে জঘন্য গালি বাস্টার্ড। কেন বাস্টার্ড? কেন সে পতিতা হলো? কেন সে সন্তান জন্ম দিল? এত হিস্টোরি আমার দরকার নেই। আমার মরালিটিতে লেগেছে, মরালিটিতে আমি জানি যে ও খারাপ, সো ওকে গালি দিতে হবে, ওর যার নামে চলে যাক। এই যে আমাদের একটা আত্মকেন্দ্রিক মানসিকতা, জাজমেন্টাল মানসিকতা, সবসময় অন্যকে আমার জাজমেন্ট নিয়ে আসা, তার দুঃখ কষ্টগুলোর ভাগ না নিতে না চাওয়া, এটা একটা সামাজিক সমষ্টিগত স্বার্থপরতার জন্ম দিয়েছে। এখানে তাই প্রত্যেকে প্রত্যেককে ঘৃণা করে, প্রত্যেকে প্রত্যেককে ভয় পায়, প্রত্যেকে প্রত্যেককে কম্পিটিটর মনে করে, প্রতিযোগী মনে করে, কেউ কাউকে ভাই বোন মনে করে না।
আমি কয়েকটা জায়গায় দেখছি যে আমি বাসায় ঢুকছি, সম্পূর্ণ ভদ্র মানসিকতা নিয়ে, দেখা যাচ্ছে ঘরে একটা মেয়ে আছে, দৌড়ে পালাই গেছে। কেন দৌড়ে পালাচ্ছে সে? আমি তো তাকে রেপ করতে যাচ্ছি না, আমি আমার কাজে গেছি। কিন্তু তার মানসিকতা হচ্ছে দৌড় দেওয়া মানসিকতা। এটা একদিনে হয়নি, এটা অনেক বছর ধরে ধরে হয়েছে। ভয় পাওয়া, অন্যকে একে অন্যকে অবিশ্বাস করা, যে ওর দ্বারা ক্ষতি হতে পারে। আমরা আগেই ক্ষতিটা চিন্তা করি। আমাদের মন নেগেটিভিটিতে ভরে গেছে, আমরা ভালো চিন্তা করতে পারি না, কারো দুঃখ কষ্টের ভাগ নিতে চাই না, কিন্তু আমরা জাজমেন্ট করতে চাই সবসময়। এখন আর একটা কাজ কি করা যেতে পারে, ভালো কি করা যায়? এখানে আমরা, আমার পরামর্শ হচ্ছে, আমার পরামর্শ দেওয়ার যোগ্যতা আমার নেই, আমার মতামত হচ্ছে মানুষ কথা দিয়ে অনেক কিছু করতে পারে, কথার অনেক ক্ষমতা আছে। একটু সুন্দর কথা একজন মানুষের সমস্ত হরমোনাল ইফেক্টকে চেঞ্জ করে দিতে পারে, তার একটা বিষাক্ত কেমিক্যালে ভরা শরীরকে মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে। একটু ভালোবাসার কথা, একটু আদরের কথা, সুন্দর কথা, আশার কথা। চরম হতাশাগ্রস্ত মানুষও একটু আশার কথা শুনতে চায়, একটু মিষ্টি কথা শুনতে চায়। তার নিজের ওই আশার কথা, ওই চিন্তার কথা ভাবার মতো সক্ষমতা তার নেই, এই জন্য সে অন্যের দিকে তাকিয়ে বসে থাকে। এই যে মোটিভেশনাল স্পিকার, মোটিভেশনাল স্পিকাররা কেন এত জনপ্রিয়, কেন তাদের স্পিচ শুনতে মানুষ ভিড় করে? এর কারণ হচ্ছে ওই মোটিভেশন স্পিকাররা যা বলে ওইটা ভাবার মতো ক্ষমতা আমার নিজের নেই, তাই তার টাকা দিয়ে তার কথা শুনতে হচ্ছে। আমাদের মানুষের মধ্যে অনেকে এত সমস্যায় থাকে, এত জটিলতার মধ্যে থাকে যে তার নিজেরকে নিজে আশা দেওয়ার মতো, শক্তি দেওয়ার মতো, ভালো একটা অনুভূতি দেওয়ার মতো পরিস্থিতি তার থাকে না। তখন সে অন্যের দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে যে কে আমাকে একটু ভালো কথা বলবে, একটু ভালোবাসা দেবে। কিন্তু আমরা সেই ভালোবাসাটুক না দিয়ে আমরা তাকে পাল্টা আঘাত করি, আঘাত করে মজা পাই। দুর্বলকে আঘাত করার মধ্যে একটা পাশবিক মজা আছে। আমরা বনের রাজা করেছি সিংহ, যে সবাইকে মারে, আর উপকারী প্রাণী গাধাকে একটা গালি হিসেবে ব্যবহার করি। উপকারী প্রাণী গরুকে আমরা গালি মনে করি, সারা অত্যন্ত বিশ্বস্ত কুকুর, তাকে আমরা গালি মনে করি। এটা আমাদের নেচার হয়ে গেছে। আমরা যে শক্তিশালী শক্তির পূজা করি, আর দুর্বলের খোঁজ খবর রাখি না, তাকে আমরা অবহেলা করি। আমার মনে হয় আমার কথা দ্বারা, আমার কথা দিয়ে একজন মানুষকে অনেক কিছু দেওয়া যেতে পারে। হয়তো একজন লোক রেগে আছে, কড়া কথা বলছে, তার উপর রাগ না করে বরং তাকে একটু তার উপর মায়া করা যেতে পারে। যে লোকটার মধ্যে একটা রাগ আছে, একটা ক্ষোভ আছে, এত সুন্দর পৃথিবীতে সে আনন্দ করতে পারছে না, সো তাকে আমার একটু ওখান থেকে বাঁচাতে হবে। এখানে তাকে পাল্টা আঘাত না, তার উপর রাগ না, বরং চেষ্টা করা উচিত যে কি করে তাকে একটু বাঁচানো যায়।
তাকে কি করে একটু আনন্দের মতো মানসিকতা তাকে দেওয়া যায়, হতে পারে না? আমি কি অটোতে উঠে এ কথা সে কথা বলতে একজন চায়ের দোকানদারকে বলতে পারি না যে কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে, আপনার শরীর তো বেশ ভালো হয়ে গেছে, তাই না? তো আসার কথা বললাম, ভালো লাগলো, চা দেন, কত টাকা, এটা তো কোনো সম্পর্ক হলো না। আমরা সম্পর্কহীন হয়ে যাচ্ছি, স্বার্থপর হয়ে যাচ্ছি। এই জন্য রাস্তায় কেউ অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে মানুষ যেতে চায় না, সবাই স্বার্থপর। আমি তোমাকে আপন করে ভাবতে পারি না, তুমি আমাকে আপন করে ভাবতে পারো না। আমি মরে গেলে তোমার কিছু আসে যায় না, তুমি মরে গেলে আমার কিছু আসে যায় না। এভাবে চলতে পারে না, এটা ভালো দিকে যাবে না। এখান থেকে চেঞ্জ হওয়া দরকার। তুমি নিজে চেঞ্জ হও, তোমার বন্ধুকে চেঞ্জ হতে বলো, তোমার ভবিষ্যৎ প্রজন্মকে পরিবর্তিত হতে শেখাও, ভালো হবে।